ছয় দফার ভোট সম্পন্ন হয়েছে। শেষ দফায় পয়লা জুন বাংলার নয়টি লোকসভা আসনে ভোট হবে। বারাসত, দমদম, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ এবং কলকাতা উত্তরে ভোট হবে শনিবার। তার আগেই সপ্তম দফায় বিজেপির সম্ভাবনা নিয়ে বড় দাবি সুকান্ত মজুমদারের। দুই হাজার আঠারো সালের পঞ্চায়েত ভোট থেকেই ক্রমেই বিজেপি শক্তি বাড়িয়েছে বাংলায়। তবে রাজ্যের উত্তর, পশ্চিম ও বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে বিজেপি যতটা শক্তিশালী, দক্ষিণবঙ্গে তার ছিটেফোঁটাও নয়। দক্ষিণবঙ্গে কলকাতা লাগোয়া আসনগুলিতে একচেটিয়াভাবে তৃণমূলের আধিপত্য বজায় থেকেছে বিগত বছরগুলিতে। তবে এবার সেই আধিপত্য ভাঙতে মরিয়া বিজেপি। পয়লা জুনেরই মাঝে সপ্তম দফার ভোট নিয়ে বড় দাবি করে বসলেন সুকান্ত মজুমদার। মঙ্গলবার কলকাতার শ্যামবাজার থেকে হেদুয়ায় স্বামী বিবেকানন্দের জন্মস্থান পর্যন্ত রোড শো করেছিলেন নরেন্দ্র মোদী। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার দাবি করেন, সপ্তম দফায় কলকাতা ও আশেপাশের আসনগুলিতে এবার বিজেপি খাতা খুলতে চলেছে। শুধু তাই নয়, তার দাবি, এবার তৃণমূলকে এই সব আসনে কড়া টক্কর দেবে বিজেপি। সুকান্ত মজুমদার বলেন, রাজ্যে আমাদের ত্রিশটি আসনের টার্গেট দেওয়া হয়েছিল। এই আবহে মোদিজির আজকের রোড শোয়ের পরে কলকাতার আশেপাশের শেষ দফার ভোটে পঞ্চাশ শতাংশের বেশি আসনে জিতবে বিজেপি। এবার এই অঞ্চলে খাতা খুলবে বিজেপির। আর এরই সঙ্গে কলকাতার ওপরে বিজেপির কবজা হবে। গতবার বারাসত, দমদম, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ এবং কলকাতা উত্তরের একটি আসনেও বিজেপি জিততে পারেনি। তবে এবার কলকাতা উত্তর আসন নিয়ে তারা বেশ আশাবাদী। সেখানে তৃণমূল থেকে আসা তাপস রায়কে প্রার্থী করেছে পদ্ম শিবির। অপরদিকে দমদম নিয়েও আশার আলো দেখতে পাচ্ছে গেরুয়া শিবির। যাদবপুরেও ভোট কাটাকাটির অঙ্কে আসন বের করে আনার একটা সম্ভাবনায় বুক পদ্ম শিবির। তবে দক্ষিণ চব্বিশ পরগনার বাকি আসনগুলিতে পদ্মের দাপট দেখার তেমন সম্ভাবনা নেই বলে মনে করা হচ্ছে।